নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কুমড়ো পাতায় ভেটকি paturi recipe. পাতুরিগুলো সব বানিয়ে নিয়েছি। এবার একটা তাওয়ার মধ্যে তেল দিয়ে এগুলো দিয়ে দিয়েছি, আর উপর থেকে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু স্লোতে রেখে পাঁচ ছ মিনিট পর পর উল্টে পাল্টে এগুলো ভালোভাবে সেঁকে নেব। আর এটা উপর থেকে ঢেকে দেব, তাহলে এটা খুব সহজেই হয়ে যাবে। এটা খেতে খুব সুন্দর লাগে। এবার দেখে নিন রেসিপিটা কিভাবে বানাই। প্রথমে একটা আস্ত ভেটকি মাছ নিয়ে নিয়েছি। এবার মাছটার মাথা আর লেজার দিকটা কেটে এর থেকে ফিলে বার করে ভালোভাবে ধুয়ে নেব। মাছগুলো কেটে ধুয়ে জলের মধ্যে নিয়ে নিয়েছি, আর মাঝখানে যে কাঁটাটা থাকে সে কাঁটাটা ফেলে দিয়েছি। এবার জলের মধ্যে এক চামচ লবণ দিয়ে মাছগুলো আমি মিনিট পনেরো ভিজিয়ে রেখে দেব। এর ফলে লবণটা মাছের ভিতরে যাবে। এবার একটা মশলা করে নেব। এর জন্য এখানে একটা বাটিতে তিন চামচ হলুদ সর্ষে নিয়েছি। এবার তিন চামচ কালো সর্ষে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দেব চারটে কাজু, এবার এক চামচ পোস্ত, এবার দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে সামান্য জল দেব। তারপর এর মধ্যে সামান্য লবণ দিয়ে এটাকে দশ পনেরো মিনিট ভিজিয়ে রেখে শিল নোড়াতে এটা ভালোভাবে মশলাটা করে নেব। কিছু সময় পর মাছগুলো জল থেকে উঠিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর হলুদ। লবণ হলুদটা দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব বেটে নেওয়া মশলা। মশলাটা সব এর মধ্যে দিয়ে দিতে হবে। এটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দু চামচ টক দই। এবার দিয়ে দেব সর্ষের তেল। পাঁচ চামচ মতন সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত উপকরণ আর মাছ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এইভাবে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এটাকে আধ ঘন্টা রেস্টে রেখে দেব।
আধ ঘন্টা পর ফিরে এলাম। এখানে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা কচি দেখে কুমড়ো পাতা। এই কুমড়ো পাতার মধ্যেই আমি পাতুরিটা বানাবো। এবার এখানে এই মাছের মধ্যে আবারও বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আবারও এটা ভালোভাবে মাখিয়ে নেব। এটা মাখানো হয়ে গেছে। এবার নিয়ে নেব কুমড়ো পাতা। প্রথমে একটা বড় কুমড়ো পাতা নিয়ে নেব, তারপর এর মাঝখানে একটা ছোট দেখে আরও কচি কুমড়ো পাতা দেব। এর ফলে এর নিচের দিকটাতে ডবল ফোল্ড হবে, না হলে কুমড়ো পাতাগুলো খুবই পাতলা হয়, সেক্ষেত্রে এটা ফেটে যেতে পারে, তখন মাছ মশলা সব বেরিয়ে আসবে। এবার ম্যারিনেট করা ভেটকি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি দুটো দেব। আমি এইভাবে দুটো দুটো করে দিয়ে পাতাগুলো মুড়ে নেব। এবার এর উপর দিতে হবে বেশ কিছুটা গ্রেভি বা মশলা। এবার দিয়ে দেব আর একটু সর্ষের তেল। তেলটা ততটাই দিতে হবে যেন এটা বাইরে বেরিয়ে না আসে পাতা থেকে। তেলটা দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। এবার এটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নিতে হবে। প্রথমে পাতাটা এইভাবে মুড়িয়ে এই দিকটাতেও মুড়িয়ে দিচ্ছি। এবার পাতার মুখটা আমি সামনের দিকে মোড়াচ্ছি। এইভাবে পিছন দিকে মোড়ালেও এটা হবে, কিন্তু আপাতত এইভাবে আমি মুড়িয়ে দিচ্ছি। এটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নিতে হবে যাতে ভেতর থেকে তেল, মাছের মশলা কোনো কিছুই যেন বেরিয়ে না আসে। এবার মুড়িয়ে নিয়ে একটা মোটা সুতো দিয়ে এটা বেঁধে নেব যাতে এটা খুলে না যায়। দেখুন, এইভাবে উল্টো দিকটাতেও ভালোভাবে বেঁধে নিতে হবে। দিয়ে একটা গিঁট দিয়ে দেব। এভাবে আমি সবগুলো করে নেব। দেখুন, সবগুলো করা হয়ে গেছে। এবার এগুলো তাওয়ায় সেঁকে নেব। গ্যাস অন করে একটা তাওয়া বসিয়ে প্রথমে দিয়ে দিলাম একটু রিফাইন্ড অয়েল। এবার তেলটা গরম হয়ে গেলে তাওয়ার চারিদিকে এইভাবে একটু ঘুরিয়ে লাগিয়ে নেব। তারপর একে একে এর মধ্যে দিয়ে দেব পাতুরিগুলো।
বন্ধুরা, আপনারা যদি এই পাতুরিগুলো কুমড়ো পাতাতে বানান তাহলে পাতা সমেত পাতুরিটা খেতে পারবেন। এবার উপর থেকে আরও বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। এটা যদি ডিপ ফ্রাই করা হয় তাহলে মাছটা ভাজা মতন হয়ে যাবে, সেই জন্য অল্প অল্প তেল দিয়ে দু পিঠ সেঁকে নিতে হবে। এবার এটাকে আমি ঢেকে দিয়ে পাঁচ ছ মিনিট পর পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু স্লোতে রেখে এপিট ওপিট করে সেঁকে নেব। আর প্রয়োজনে সাইড থেকে সর্ষের তেল দিয়ে দেব। এটা ঢেকে দিলাম। ফিরে এলাম প্রায় ছ মিনিট পর। দেখুন পাতাটা অনেকটা নরম হয়ে গেছে। এবার এগুলো উল্টে দেব, সবগুলো উল্টে দেব। এগুলো উল্টে দেওয়া হয়ে গেলে পাশ থেকে দিয়ে দেব আরও বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। দুই সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু চারিদিকে ঘুরিয়ে দেব। দিয়ে আবারও ঢেকে একই রকমভাবে পাঁচ ছ মিনিট পর পর উল্টে পাল্টে এটা সেঁকে নামিয়ে নেব। দেখুন এগুলো সব হয়ে গেছে আর নামিয়ে নিয়েছি, এগুলো ঠান্ডাও হয়ে গেছে। এবার একটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে পরিবেশনের আগে অবশ্যই সুতোটা খুলে নিতে হবে। বন্ধুরা, আমি এটাকে নামিয়ে ওই গরম তাওয়ার মধ্যেই রেখেছিলাম, সেই জন্য একটু বেশি জ্বলে জ্বলে গেছে। আপনারা তাওয়া থেকে কোনো পাত্রে নামিয়ে নেবেন। বাইরের দিকটাতে একটু কালচে লাগছে, কিন্তু ভিতরটা কিন্তু সেইভাবে সবুজ আছে। এভাবেই আপনারা গরম ভাত দিয়ে এটা খেতে পারবেন। এবার দেখে নিন ভিতরটা, ভিতরটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এটা থেকে সুন্দর গন্ধও আসছে। আমি দেখিয়ে দিচ্ছি ভিতরটা কীরকম হয়েছে। অনেক সময় কলা পাতা পাওয়া যায় না হাতের কাছে, সেক্ষেত্রে কুমড়ো পাতা থাকলে আপনারা এইভাবে বানিয়ে নিতে পারবেন, কিংবা লাউ পাতার মধ্যেও এটা করতে পারেন। দেখুন ভিতরটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর ভেটকি মাছগুলো সাধারণত একটু পিস পিস ধরনের হয়। দেখুন এটা সম্পূর্ণ হয়ে গেছে। একটু কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এতটুকু কাঁচা নেই। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।